হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, প্রত্যেক দিন সকালবেলার একটাই কাজ থাকে যে আগের দিন ফ্রিজে দুধ রেখে দিয়ে সেই দুধের মালাইগুলো তোলা, মানে দুধের সরটা অ্যাকচুয়ালি ফ্রিজে রাখলে কি দুধের সরটা মোটা হয়ে যায়। আর দেখুন প্রায় এক টিফিন বক্স হয়ে গেছে। এইটা আজকে আমি এইখানে বাইরেই রেখে দেবো। পুরো এক টিফিন বক্স করে হয়ে গেলে এবার আমি দুধের এই সরটা দিয়ে বা মালাইটা দিয়ে ঘি বানাবো। তো ঘি বানানোর প্রসেসটা বানাবো সন্ধ্যাবেলা, সেটা আপনাদের কালকে দেখাবো, আজকে আর সেটা দেখাবো না। তো তারপরে দই বসানো, আর দইটা না আমি রাত্রে খুব কম বসাই, কেন বলুন তো, সারা রাত থাকলে না দইটা টক হয়ে যায়। এই যে দিনের বেলা বসালে দু তিন ঘন্টা, এখন তো গরমের সময় দু তিন ঘন্টাই দই বসে যায়, সেই জন্য আমি দিনের বেলায় দই বসাই। রোজ আমার এক লিটার দুধের প্রায় দই লাগে, ছেলের ছেলের বাবার সবার দইয়ের দরকার পড়ে, মানে আমারও খুব দই ভালোবাসি আমরা, দই ভাতও খাই, দইয়ের হালকা দেখুন অল্প দই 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 দিলাম একটা বাসনে, আর দুধটা খুব ঈষদুষ্ণ গরম করেছি, একদম হালকা গরম করেছি, মানে না হাতে লাগবে না একেবারে ঠান্ডা, দিয়ে ব্যাস ঢেকে রাখলেই যে কোনো দই মানে টক দই বাসনে দিয়ে তারপর একটু হালকা দুধ গরম করে ব্যাস দিয়ে দিতে হবে। দুধটা আগে ফোটানো ছিল, তারপরে হালকা ঈষদুষ্ণ গরম করে আর দিয়ে দিলাম। তো দেখুন এই দু ঘন্টায় আমার দইটা হয়ে যাবে। এটা রোজকার আমার ডেলি রুটিন যে সকালবেলা উঠে দুধের মালাইগুলো বের করে মালাইটা রেখে, আর এদিকে ইন্ডাকশানের এটা দেখানোর একটা কারণ হচ্ছে ইন্ডাকশানে দুধ গরম করতে দিই যখন, মানে সকালে অলরেডি আবার দুধ এসছে সেটা গরম করতে দিয়েছিলাম, এটা কিন্তু ওখানে এরকম টিক ব্লিঙ্ক করছে না, এখানে ক্যামেরাতে যেন খুব tick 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 করছে, সেই জন্যই আপনাদের আমি এটা শেয়ার করলাম, কিন্তু নর্মালি কিন্তু হচ্ছে না, মানে এরকম ব্লিঙ্ক করছে না। আর দেখুন এই ডালও বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে যে ডালটা রান্না করব বরমশাইয়ের দুপুরবেলা ডিউটি, তো এই জন্য এই যে দেখুন এই যে এর সাথে ডালটাও বসিয়ে দিয়েছি দিয়ে, আর ডালের এই সাদা অংশটা সবসময় ফেলে দেবেন, না দিলে এটা কিন্তু খুব ক্ষতিকর বলে শরীরের জন্য, আর এমনিতেই সব আজকাল কেমিক্যাল মেশানো। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শেয়ার করব মানে দেখাবো বিশাল সাইজের একটা ফ্রিজ এসছে আমাদের বাড়িতে, মানে আমরাই নিয়েছি। আমার ফ্রিজটা অনেক দিন পুরানো হয়ে গেছে, অলরেডি চোদ্দো পনেরো বছর আমার বিয়ে হয়েছে, অনেক দিনের মানে ফ্রিজ ছিল, অনেক দিন ধরে কিনবো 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 করে করে কেনাও হচ্ছিল না। যখন আমরা লাস্ট যে বাড়িটায় ছিলাম সেটা খুব ছোট ছিল, সেই জন্য আরোই কিনিনি, আর ওখানে এত লো ভোল্টেজের প্রবলেম ছিল, সেই জন্য আর ফ্রিজটা কিনিনি। জানি এখানে শিফট করব তখন ফ্রিজটা কিনবো, তো জানি না এখন মানে ইয়ে মানে যখন যেটা কপালে থাকে তখন অ্যাকচুয়ালি সেটাই হয়, তাই না? সব কিছুর একটা সময় থাকা দরকার, না হলে হয় না। আর জানেন তো ফ্রিজটা সেট করতে গিয়ে যে ফ্রিজের লোক এসছিলো সে না ঝট করে মানে এই ডিমের ট্রেটা ছিল ওটা সরাতে গিয়ে, মানে নিচে ছিল অ্যাকচুয়ালি, বাইরে পুরো ডিমগুলো ফাটিয়ে দিয়েছে, অনেকগুলো ডিম। তো ভেবেছিলাম ডিম আলু ঝোল করব, ডাল করব আর ভেন্ডি আলু ভাজা, কিন্তু সেটা আর করে হওয়া মানে হয়নি, তার লাস্টে ডিমের অমলেটই করছি। তো বন্ধুরা দেখবেন কি বিশাল সাইজের একটা ফ্রিজ। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়। তাছাড়াও আপনারাও অনেক কিছু মিস করে যান। দেখুন ফ্রিজটা অলরেডি এসে গেছে, হায়ারের ফ্রিজ। ভেবেছিলাম স্যামসাংয়ের নেব, কিন্তু ঠিক মানে ডিজাইন কোনোটা হয়তো প্রাইস সব কিছু মিলিয়ে আর কি এই ফ্রিজটাই পছন্দ হয়েছে, তো সেই জন্য এই ফ্রিজটা নিয়েছি। মারাত্মক বড় সাইজের ফ্রিজ। এটা এসছে কালকে দুদিন আগে, মানে পরশু দিন সন্ধেবেলা। তো সেই সময় আমি আপনাদের দেখাইনি, সেইটা পুরোটা নিয়ে এই ভিডিওটা দেখাচ্ছি। কেননা সেই সময় দেখানো এই জন্যই হয়নি, সেই সময় কিন্তু এটা অ্যাকচুয়ালি দেখালে পুরো আজকে ইনস্টলেশন সব দেখাতে পারতাম না আমি, সেই জন্য দেখাইনি। দেখুন কি কষ্ট করে ওরা নিয়ে আসছে, সব নিয়ে এসে এবার লিফটেও ঢোকাবে এই ফ্রিজটা। আর এটা যে খোলাটা যে কি প্যাথেটিক ছিল, কেননা প্যাকেটটা আমরা খুলতে পারছিলাম না। যদি ফ্রিজের কোনো রকম ডিফেক্ট থাকে, যেমন এ আমরা ফ্লিপকার্ট থেকে নিয়ে এসেছিলাম, তো যদি কোনো রকম ডিফেক্ট থাকে তাহলে তো এটা আবার চেঞ্জ করতে হবে। সেই জন্য আমরা মানে পুরোটা খুলিও নি, মানে পুরো প্যাকেটটা কাটতে পারছিলাম না। আর উপরে তো ছাদ, সিলিংয়ে লেগে যাচ্ছিলো, মানে সে চার পাঁচজন মিলিয়ে ফ্রিজ খোলাটা একটা বিশাল প্রজেক্ট হয়ে গেছিলো। মানে কি বলবো, প্রায় এক ঘন্টা, আধা ঘন্টা এক ঘন্টা ধরে ফ্রিজটাই খুলতে লেগেছে। আর এত ভারী, মানে না ফ্রিজটা কাত করে বক্স খোলা যাচ্ছে আর না কিছু। এবার দেখাই আপনাদের।
আর কাটুনা নিচে কাটুনা ঠেলে ঠিক না।
उधर ऊंचा करना होगा उस साइड का।
हम जाने चारों कोना में चारों चाहिए। अरे ये खोला ही जाচ্ছে ना,
ধীরে ধীরে তো
धीरे धीरे काट करो। हाँ হ্যাঁ করো
পুরা ফ্রিজ
কাপড় বসেছে তো।
করো, হ্যাঁ হ্যাঁ কাপড়ে বসে।
ওইদিকে যেতে হবে, দাঁড়াও।
হুম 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 করো, ধীরে ধীরে কাজ করো, করো ধীরে ধীরে কাজ করো।
পুরো ওয়েটটা ওদিকে যাবে, দাঁড়াও। তুমি সরে যাও, সরে যাও, সরে যাও।
थोड़ा ज्यादा ही
ঠিক আছে,
अभी भी
नीचे से ठेलिए, नीचे से ठेलिए ना
पूरा ही हिलाना पड़ेगा क्या?
হ্যাঁ হ্যাঁ
पूरा। ये भगवान,
ঠিক আছে, নাও বার করো।
फिर इधर इधर पंखा में फंस गया, पंखा में फंस गया।
पंखा करो, उधर खिंचाओ। हाँ उधर खिंचाओ, हाँ पीछे करो।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ठीक है, निकालो।
हाँ पंखा फंसेगा।
हाँ, अभी फंस गया, फिर से फंस गया और उधर कीजिए।
দেখে বুঝতেই পারলেন বন্ধুরা কি অবস্থা করে করা হয়েছে। তো আজকে ফ্রিজের লোকরা, এরা হায়ারের লোক, এরা ইনস্টলেশন করতে এসেছিলো। যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা ফ্রিজটা অন করিনি। এবার অন করেছে। আর এটা এক সাইডটা টোটালি ফ্রিজার, অন্য সাইডটা নর্মাল ফ্রিজ, আবার বাট কনভার্ট করা যায়। আর এটা আমাদের আগের ফ্রিজ, এটা প্রায় আমার চোদ্দো পনেরো বছর হয়ে গেছে। যে বছর আমার বিয়ে হয়েছিল সেই বছর, মানে বিয়ের পর যখন এর কাছে আমি গেছিলাম, আমার হাজব্যান্ড তখন দুর্গাপুরে থাকতো, তখন গিয়ে এই ফ্রিজটা কেনা হয়েছিল। ওয়ার্লপুলের নর্মাল যেগুলো ছোটো সিঙ্গেল ডোর ফ্রিজ। বাট আজকাল জিনিস রাখা এত কষ্টকর হয়ে যায়, সবথেকে বেশি যখন বাড়ি টাড়ি থেকে আসি, বাড়ি থেকে এসে মাছ টাছ নিয়ে আসা হয়, মানে জিনিসপত্র প্রচুর মানে কষ্টকর হয়ে যায়। তো দেখুন এই যে এবার ফ্রিজটা আপনাদের ভালো করে দেখাই। এটা যেহেতু একদম ওই গোদরেজ আলমারির মতো সাইজের ফ্রিজ, ছশো লিটারের, পাঁচশো ছিয়ানব্বই লিটার। আর নর্মাল ফ্রিজ যেটা আমাদের ছিল একশো সত্তর লিটার, ভাবুন পুরো মানে চার ডবল। তো এই ফ্রিজটা অ্যাকচুয়ালি খুলতে অত কষ্ট হচ্ছিলো কেননা উপরে ফ্যান, তার উপরে সিলিং, আর ওইটা পুরো প্যাকেটটা যদি কেটে দিতাম তাড়াতাড়ি খুলে যেত, কিন্তু প্যাকেটটা কাটতে পারছিলাম না। প্যাকেটটা কাটলে যদি বাই চান্স ডিফেক্ট থাকে তাহলে তো ফ্রিজটা ফেরত দিতে হবে, সেই জন্য। তো সেই জন্য ওরা বলে উপর থেকেই তুলতে হবে, প্যাকেট যাতে না ফেলা যায় বা না নষ্ট হয়। এই সাইডটা পুরো একটা সাইড, এই সাইডটা পুরো আপনার সবজি, দুধ, ভাত, তরকারি রান্না করার জিনিসপত্র যেমনভাবে আপনি স্টোর করতে পারবেন এই সাইডটা। আর এই দিকেরটা টোটালি ফ্রিজার পোর্শান। এই সাইডটা আপনার উপরের পোর্শানটা তো যেভাবেই হোক কনভার্ট করা যায়, মানে অর্ধেক পোর্শান সবসময় ফ্রিজার থাকবে, আর কিছু পোর্শান কখনো ফ্রিজার কখনো নন ফ্রিজার। তো এইরকম মানে ফ্রিজটা অসাম, আর কালারটা তো একদম স্টিল কালার। তো বন্ধুরা ফ্রিজটা কেমন হয়েছে, পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর ফ্রিজের রেঞ্জটা অ্যাকচুয়ালি মানে আমাদের যেহেতু অফার চলছিল, কুলিং অফার কিছু একটা চলছিল, তো সেই জন্য কুলিং অফারে আমাদের প্রায় পঞ্চাশ চুয়ান্নর মধ্যে হয়ে গেছে। কেননা এক্সচেঞ্জ দিয়েছিলাম আমার পুরানো ফ্রিজটা, কিন্তু সেটা এক্সচেঞ্জে ওরা চার হাজার টাকা দেয়নি বলে আমি আবার এক্সচেঞ্জ করিনি, নাহলে আমার প্রায় ফর্টি সেভেন টেভেনে হয়ে যেত। কিন্তু এটার দাম কিন্তু অ্যাকচুয়ালি ষাট সত্তর হাজার টাকার উপরে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।